নতুন শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের জন্য ভারত সেবাশ্রম সংঘের উদ্যোগে সুন্দরবনের প্রত্যন্ত পিছিয়ে পড়া অঞ্চলে প্রায় বিয়াল্লিশটি স্কুলের ছাত্রছাত্রীদের বিনামূল্যে চতুর্থ শ্রেণী পর্যন্ত পুস্তক ও পাঠ্য সামগ্রী তুলে দেওয়া হলো। কলকাতার বালিগঞ্জে ভারত সেবাশ্রম সংঘের উদ্যোগে স্কুলগুলিকে পুস্তক ও পাঠ্য সামগ্রী তুলে দিয়ে ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বানন্দ মহারাজ বলেন,
এটা অত্যন্ত গরিব, আপনারা ভাবতে পারছেন না, সুন্দরবন যেখানে কি বলে ডাঙায় বাঘ জলে কুমির, সেসব জায়গায় দুর্গমতম জায়গাতে এ রয়েছে। সেই সুন্দরবনের শিক্ষার অবস্থাকে একটু উন্নত করার জন্য হ্যাঁ আমরা চেষ্টা করছি যতটা পারি আমার সামর্থ্য দিয়ে, এবং আমাদের পাশে জয় ফাউন্ডেশন এসে তার সাহায্য করতে দাঁড়িয়েছেন। আমরা আজকে প্রায় দশ লক্ষ টাকার বই এই গরিব ছাত্রদের দিলাম, বই এবং খাতা মিলিয়ে পড়াশোনাকে উৎসাহ দেওয়ার জন্য। গঙ্গাসাগরে প্রায় পনেরোশো ভলেন্টিয়ার যাচ্ছে আমাদের সেবা কাজের জন্য। তবে অধিকাংশই সুইমার এবং লাইফ সেভার রয়েছে এবং বিভিন্ন জায়গায় যাত্রীদের সেবা পাঁচটা এত বিপদসংকুল জায়গায়, এত কষ্টকর জায়গাতেও আমাদের স্বামী সন্ন্যাসীরা ভলেন্টিয়াররা রয়েছেন। আট নম্বর লট কাকদ্বীপ, কচুবেড়িয়া, নামখানা, চেমাগুড়ি, বেনুবন সমস্ত জায়গায় এবং গঙ্গাসাগর বাস স্ট্যান্ডেও আমাদের প্রায় পনেরোশো স্বেচ্ছাসেবক সন্ন্যাসীদের ইয়েতে কাজ করছে, সন্ন্যাসী আন্ডারে কাজ করছে এবং খুব ভালোভাবে দশ দিন ব্যাপী কাজ করা হয়।
মহারাজ, শেষ প্রশ্ন, বাংলাদেশ যে হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে সেটা নিয়ে কিছু বলুন।
বাংলাদেশের অত্যাচারে আমরা খুব মর্মাহত, দুঃখিত। আর ঠাকুরের প্রার্থনা করছি যাতে সুমতি হোক প্রত্যেকের এবং সহ অবস্থান একসঙ্গে থাকতে পারে তারা। আমাদের উপর হয়তো কোনো অত্যাচার হয়নি কিংবা আমাদের অক্ষত এবং আমরা সেবা কাজে রত রয়েছি সেখানে। সেখানে মানুষের যারা আক্রান্ত মানুষ সকলকে বলছি, হিন্দু মুসলমান নির্বিশেষে তারাও আমাদের সাহায্য করছে।
সংশ্লিষ্ট স্কুলের শিক্ষক ও শিক্ষিকারাও এদিন উপস্থিত ছিলেন। স্বেচ্ছাসেবী সংস্থা জয় ফাউন্ডেশনের তরফ থেকে এই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়েছে। সংস্থার পক্ষ থেকে উৎপল ধর উপস্থিত ছিলেন।
আমি জয় ফাউন্ডেশন থেকে বলছি। আমরা বিগত পাঁচ বছর ধরে প্রত্যেক সংস্থাকে আমরা বই, খাতা এবং অন্যান্য জিনিস দিয়ে হেল্প করি এবং আজকে দু তিন বছর হলো আমরা এনাদের সাথে যুক্ত আছি এবং আমরা যথেষ্ট চেষ্টা করছি এদেরকে সাহায্য করে এটা।
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সাথে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.